দেখাই দিবে। নির্বাচনে ফেব্রুয়ারিতে খালেদা জিয়া, তারেক জিয়া, হযরতপুরে, কেরানীগঞ্জে, ফেব্রুয়ারিতে দেখাই দিবে।
আমান ভাইয়ের সালাম নিন, আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায় আজকে আপনাদের সামনে এই বাউল মেলায় আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বলেন আলহামদুলিল্লাহ। কে আনলো? কে আনলো? আল্লাহ। আল্লাহ এনেছে। আমার বাসায় যখন গেল, আমাদের 8, 10, 10-12 জন বলল, আমরা কয়েকজন নেতারা বলছি আমাকে আনে নাই, এই জন্য আমরা সরাসরি এসে পড়ছি। তাই আমি বললাম, আমার বাসায় তো সবাই সরাসরি যায়, সরাসরি যায় আমার বাসায়, কারো লাগে না, কোনো নেতা লাগে না, ঠিকই না? নেতা লাগে? কোনো নেতা লাগে না। তা আমি বললাম যে কথা দিলাম, কয় যাইবেন কিন্তু, ঘর থেকে আর বাইর হয় না, কয় যাইবেন তো? আমি বললাম যাবো। আমার 11টা প্রোগ্রাম আজকে, 11টার মধ্যে সকালে করছি, তারপরে আজকে বিকেলে 2টার সময় সেই হেমায়তপুর পর্যন্ত, শ্যামপুর থেকে হেমায়তপুর পর্যন্ত রাস্তা উদ্বোধন করছি, সোয়ারেজ লাইন উদ্বোধন করছি, তেঁতুলঝোড়া ইউনিয়ন, হরিণধারা, এটা করে হেমায়তপুর পর্যন্ত মিছিল করছি। ওইটা শেষ করে গেছি ভাকুর্তা, ভাকুর্তা গিয়ে খেলা উদ্বোধন করছি। ওইটা শেষ করে গেছি জাউসর মাহফিলে, মাহফিল থেকে আসলাম এইখানে, এখান থেকে যাব শিয়াইল ওয়াজ মাহফিল, তারপর আটি পাঁচদানা মাঠে আটির বাজারে ওয়াজ মাহফিল, আরো প্রোগ্রাম আছে, 7টা অফিসে মিটিং, এইগুলি আমার প্রতিদিন করতে হচ্ছে। তারপর আমি যেহেতু জবান দিছি যে আমি যাব, আমি আসছি আজকে আল্লাহর নাম নিয়ে। আমি জবান দিছি, আমি জবান এদিকে, আমি জবান দিছি, সে জবান অনুযায়ী আরো আরো চাপতে হবে এদিকে। আমি জবান দিছি, জবান অনুযায়ী আমি আসছি কিনা? কথা দিছি, রাখছি কথা, রাখছি নাকি? এখন আমার মা বোনদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, এই যে রাস্তাটা হওয়াতে আপনাদের জমা জমির দাম বাড়ছে না কমছে? এই রাস্তা কে করছে? ইটাপাড়া ব্রিজ কে করছে? বসিলা ব্রিজ কে করছে? তারপরে হজরতপুরে ঢালিকান্দি ব্রিজ কে করছে? গ্যাস কে দিছে? সব যদি আমি করে থাকি, তাহলে ভোটটা কই যাইব? কই যাইব? তাহলে এখন আমি এই হজরতপুরের আজকের এই উত্তর বালুরচরে দাঁড়িয়ে আমি বলতে চাই, এখানে অনেক জায়গার লোক আছেন আপনারা হজরতপুরের, প্রত্যেকটা ভোট ধানের শীষে পড়বে কিনা? দুই হাত তুলে।
দুই হাত তুলেন, দুই হাত তুলেন। কি মা বোনেরা বলেন, ধানের শীষ তো? ধানের শীষ। তাহলে আমার একটা স্লোগান ধরেন, মার্কা আছে?
আছে।
সবাই দুই হাত তালি দিয়ে বলেন, মার্কা আছে?
আছে।
কোন মার্কা?
ধানের শীষ।
মা বোনরা বলেন।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
ইনশাল্লাহ।
ধানের শীষ।
ইনশাল্লাহ।
ধানের শীষ।
ইনশাল্লাহ।
ধানের শীষ।
ইনশাল্লাহ।
ধানের শীষ।
একটা ভোটও এদিক ওদিক যাইবো না তো? যাইবো? 5 নাম্বার কেন? হজরতপুরে ভোট যাইবো নাকি? হজরতপুরে 91 সালে আমি তো চারবার, আপনারা এমপি বানাইছেন আমারে। কয়বার বানাইছেন? চারবার বানাইছেন। হজরতপুরে এক সেন্টারে আওয়ামী লীগ পাইছিল 10 ভোট, আলগীরচর সেন্টারে পাইছে 7 ভোট, হজরতপুর পাইছে 15 ভোট, হিরু চেয়ারম্যানের বাড়িতে পাইছে কত? 17 ভোট, 26 ভোট, তো এইরকম পাইছে। তো এইবার অন্য কোনো একটা দল বলে যে ওই অমুক দলে ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতে নিতে পারে? আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাতে নিতে পারে? অতএব কেউ যেন বিভ্রান্তে না পড়ে। দুই চারজন আছে, আইসে এইগুলি বলে। অতএব হজরতপুরে একটা ভোট যেন ধানের শীষের বাইরে না যায়। কি যাবে? মা বোনেরা ঘরে ঘরে যাইবেন তো? ভোট চাইবেন না? হ্যাঁ, ভোট চাইবেন আমার জন্য। আপনারা বলেন, ভোট চাইবেন তো? দায়িত্ব কাদের? আপনারা প্রত্যেকে আমান উল্লাহ আমান হয়ে কাজ করবেন। সবাইকে বলেন, আমি আমান উল্লাহ আমান। আপনারা সবাই আমান উল্লাহ আমান। ঠিক আছে? এই অনুরোধ রাখছি। আজকে আমি এই বাউল মেলার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এখন বিদায় নিব, কারণ আরো অনেক জায়গায় যেতে হবে। আপনাদের কাছে আর তো কিছু বলার নাই। আমার আর কি ভোট চাওয়ার জন্য আসতে হবে? এই যে আমাদের নেতারা আছে, এই নেতারা আছে, আপনারা নেতারা আছেন, আপনারা আমার মুরব্বীরা আছেন, আপনারা আমার ভাইয়েরা আছেন, আপনারা আমার মা বোনরা আছেন। আর আসতে হবে আমার? আপনারা ঘরে ঘরে গিয়ে বলবেন না আমান হইয়া ধানের শীষে ভোট দিতে? বলবেন তো? ইনশাল্লাহ। বলবেন না? বলবেন তো? ইনশাল্লাহ। এই কথা বলে আমি এখন বিদায় নিব। আমার গাড়িটা একটু যাইতে হবে এদিক দিয়া। ঠিক আছে? সবাই আর কি কোনো দাবি আছে?